শক্তিশালী ঘূর্ণিঝড় মান্থার দাপটে তছনছ হবে বাংলা। একটানা ভারী বৃষ্টি, উত্তাল সমুদ্র, মৎস্যজীবীদের জন্য কড়া সতর্কতা জারি। আশঙ্কাই সত্যি করে আজ মঙ্গলবার সকালেই বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেল ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মান্থা। এর জেরে দুই বাংলায় আজ থেকে তিন দিন ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সাথে প্রচণ্ড ঝড়ের সতর্কতা। ঘূর্ণিঝড়ের ফলে লণ্ডভণ্ড হয়ে যাওয়ার আশঙ্কা একাধিক জেলা। ইতিমধ্যেই সতর্কতা জারি করে দিল আবহাওয়া দপ্তর। তবে কোথায় কখন আছড়ে পড়বে বিধ্বংসী ঘূর্ণিঝড়, যখন এই ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়বে তখন প্রতি ঘন্টায় এর গতিবেগ কত থাকবে, বাংলার কোন কোন জেলাগুলিতে সবচেয়ে বেশি প্রভাব পড়বে এই ঝড়ের, কী আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার পরবর্তী লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেই নিম্নচাপটি বর্তমানে গভীর নিম্নচাপের রূপ নিয়ে আজ মঙ্গলবার সকালেই ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে এবং এটি বর্তমানে উত্তর পশ্চিম দিকে সরছে। প্রতি ঘন্টায় বারো কিলোমিটার গতিতে ছুটছে এই ঘূর্ণিঝড় এবং এটি আজ সন্ধ্যা বা রাতের দিকেই উত্তর পশ্চিম বরাবর গিয়ে এটি অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানার কোনো এক জায়গায় আছড়ে পড়তে পারে। বিশেষ করে অন্ধ্রপ্রদেশের আমলাপুরাম এবং কাকিনাড়া উপকূলে আছড়ে পড়তে পারে বলে এখনও পর্যন্ত অনুমান করা হচ্ছে। এই ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাব পড়বে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। এর ফলে আজ মঙ্গলবার থেকেই কিন্তু একাধিক জেলায় আজ ভারী বৃষ্টি এবং বজ্রপাত সহ দমকা ঝোড়ো হওয়ার সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ বুধবার উনত্রিশ তারিখ অর্থাৎ আগামীকাল এই ঘূর্ণিঝড় আরও উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে এটি উড়িষ্যার উপকূলের কাছাকাছি চলে আসবে এবং তারই প্রভাব পড়বে, একটা পরোক্ষ প্রভাব পড়বে পশ্চিমবঙ্গের কলকাতা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের একাধিক জেলা এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। আগামীকাল বুধবার থেকে বাংলার জেলাগুলিতে আরও বাড়বে বৃষ্টির দাপট। আজ মঙ্গলবার এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে, কোন কোন জেলাগুলিতে দমকা ঝোড়ো হওয়ার পরিমাণটা বেশি থাকবে, সেই আপডেটে আমরা চলে আসবো এই মুহূর্তে। সরাসরি চলে আসলাম এই মুহূর্তে আপডেটে। তার আগে জেনে নেব আজ সন্ধ্যা রাতের দিকে আবহাওয়া কেমন থাকবে এবং আজ দিনভর কেমন থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আবহাওয়া। এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে কলকাতা থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলা, হাওড়া, হুগলিতে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিকটাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। আকাশ প্রচণ্ড কালো হয়ে আজ পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক দুর্যোগ ঘনাবে। ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা এবং কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, টেকনাফ এবং মহেশখালী এদিকটাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। এবং আজ কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে আমরা চলে আসলাম এই মুহূর্তে সরাসরি সেই আপডেটে বৃষ্টি বজ্র মোডে। এবং আজ মঙ্গলবার আর মাত্র কিছুক্ষণের মধ্যে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির দাপট চলতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, কেতলা থেকে শুরু করে এদিকে খেজুরি এবং ঝাড়খালি, কুমিরমারি এসব অংশে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কুলপি, হলদিয়া, ডায়মন্ড হারবার, মহিষাদল, বাজকুল, ভগবানপুর এবং ময়না, সাবাং, পিংলা এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইবে। দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ এসব অংশ এবং হলদিবাড়ি এসব অংশে আজ দমকা ঝোড়ো হাওয়ার পরিমাণটা বেশি থাকবে। বাংলাদেশের পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, মতিরহাট, লালমোহন, খুলনা, সাতক্ষীরা এবং শ্যামনগর উপকূলবর্তী এসব এলাকায় আজ বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। এবং কলকাতা সংলগ্ন দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান জেলা, কলকাতা এবং এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর শুধু শুধুমাত্র এসব অংশে আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা, জলপাইগুড়ি জেলা এবং দার্জিলিং, কালিম্পং, মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুর জেলাতে আকাশ পরিষ্কারই থাকবে, আজ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এবং আগামীকাল বুধবার থেকে বৃষ্টির দাপট আরও বাড়বে। উনত্রিশ তারিখ আগামীকাল যেহেতু ঘূর্ণিঝড়টি বাংলার কাছাকাছি চলে আসবে, অর্থাৎ উড়িষ্যা উপকূলের দিকে আঘাত আনতে পারে, এর ফলে কিন্তু আগামীকাল বুধবার থেকে বৃষ্টির দাপট আরও বাড়বে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, বকখালি এসব অংশে এবং সুন্দরবন এলাকাতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল বুধবার সকাল থেকে কলকাতা এবং হাওড়া, হুগলিতেও রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। গোয়ালতোড়, খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা এসব অংশ রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এছাড়া বুধবার বেলা বাড়তেই অর্থাৎ আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আরও একাধিক জেলায়, অর্থাৎ দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গে গোটা দক্ষিণবঙ্গের জেলাতেই ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যাবে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা জেলা, এদিকে মুর্শিদাবাদ, নদিয়া জেলা এবং বীরভূম থেকে শুরু করে এদিকে পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, দুর্গাপুর এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির প্রভাবে একাধিক অংশে জলমগ্ন হতে পারে এবং হলদিয়া, হলদিবাড়ি, কোলাঘাট, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা আগামীকাল বুধবার এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশের খুলনা থেকে শুরু করে সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এসব অংশে ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাত এবং দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়া পাবনা, নগরপুর, ঢাকা এবং রাজশাহী, মেহেরপুর এসব অংশেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আগামীকাল উত্তরবঙ্গের জেলা মালদহ জেলাতেও রয়েছে ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাবে ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনা। মালদহ জেলাতে আগামীকাল বুধবার প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বুধবার উনত্রিশ তারিখ, অর্থাৎ আগামী আজ মঙ্গলবার, আগামীকাল বুধবার এবং বৃহস্পতিবার টানা তিন দিন বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া এবং ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বাংলার একাধিক জেলাগুলিতে। তবে আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকে সরি আগামী বৃহস্পতিবার তিরিশে অক্টোবর সকাল থেকে আরও দুর্যোগ বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সময় বালুরঘাট অংশ কিন্তু ভারী বৃষ্টি চলতে পারে, করণদিঘি এসব অংশ ভারী বৃষ্টির প্রভাব পড়বে এবং বাংলাদেশের রংপুর, চারাজিপুর, ঘোড়াঘাট, বগুড়া, মহাদেবপুর এবং সরিষাবাড়ি এইসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া ময়মনসিংহ, বাগমারা এবং বিশ্বম্ভরপুর, মদন, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ এসব অংশ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। অর্থাৎ বৃহস্পতিবার দুর্যোগ আরও বাড়বে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে। বৃহস্পতিবার সকাল থেকে কলকাতা সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টি চলবে। হালকা মাঝারি বৃষ্টি হলেও বৃহস্পতিবার দুপুরের পর থেকে বৃষ্টি আরও জোরালো হবে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, নদিয়া জেলা এবং এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দীঘা, কাঁথি, সুন্দরবন এলাকা, গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং এসব পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলা, বাঁকুড়া জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। সাথে হুগলি জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ পরোক্ষ প্রভাবে যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাবে আগামী কয়েকদিন কিন্তু, অর্থাৎ তিন দিন মোটামুটি মঙ্গল, বুধ, বৃহস্পতি এই কদিন কিন্তু টানা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। বৃহস্পতিবার খুলনা, বরিশাল, কলাপাড়া, মেহেরপুর এবং রাজশাহী বিভাগ, অর্থাৎ পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের এইসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবল।